মহালয়ের দিন থেকেই শুরু হয়েছে দুর্গা পুজোর উদ্বোধন পর্ব। মহাসমারোহের সাথে দ্বিতীয়াতে উদ্বোধন হলো দক্ষিণ পাড়ার দুর্গোৎসব কমিটির পুজো। এবছরের পুজো চৌষট্টিতম বর্ষে পদার্পণ করল। শিল্পী দেবাশিস বারুইয়ের ভাবনায় তরঙ্গ থেমে সেজে উঠেছে দক্ষিণ পাড়া দুর্গোৎসব কমিটির পুজো। উদ্বোধনী অনুষ্ঠানে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন বিধায়ক অদিতি মুন্সি, মেয়র পরিষদ সদস্য দেবরাজ চক্রবর্তী, পৌর প্রধান কস্তুরী চৌধুরী, রাইমা সেন সহ বিশিষ্টজনেরা। পুজো কমিটির সভাপতি রাজীব চৌধুরী জানান, আমি একজন সিএমের সৈনিক হিসেবে আমার নেতা অভিষেক ব্যানার্জি, দেবরাজ চক্রবর্তী, অদিতি মুন্সির কাছে অনুমতি নিয়ে আমি আরও জেদ করে সাধ্যের বাইরে গিয়ে এবছরের পুজোটাকে আরও বড় করেছি।
কেন দুর্গাপুজো হচ্ছে বাঙালিদের একটা ইমোশন। আমরা ছোটোবেলায় ছ মাস আগে থেকে বাবা মাকে বলতাম কটা জামা পাবো, কটা প্যান্ট পাবো, কোন মাসির বাড়ি থেকে কী পাবো, কাউন্ট করতাম, সবাই মনে হয়। তখন তো আমরা এত এখন ইজি অ্যাভেলেবেল সব কিছু পেয়ে যাই, তখন তো পেতাম না। আর দুর্গাপুজো আমাদের সিএম যেভাবে প্রমোট করে ইউনেস্কো অবধি নিয়ে গেছেন, আমি মনে করি আমি সিএমের একজন সৈনিক হিসেবে এবার আরও মানে যেভাবে দ্বিচারিতা চলছে, যেমন আমি একবার একবারও সাপোর্ট করছি না যে আরজি করে কেউই সাপোর্ট করছে না, নক্কারজনক ঘটনা, সামাজিক ব্যাধি এটা। সামাজিক ব্যাধি আদিমকালেও ছিল, আগেও ছিল, এখনও হবে, আগামী দিনেও হবে। সারা স্টেটে কিন্তু, সারা ভারতবর্ষে কিন্তু এটা নিয়ে কোনো বিল পাস হয়নি। সামাজিক রেপ করে আবার টাকা দিয়ে ট্রায়াল করে বেরিয়ে যায়, হ্যাঁ কি না? কিন্তু আমাদের সিএম আর অভিষেক ব্যানার্জি অপরাজিতরা বিলটা এনেছে, সেটা নিয়ে কিন্তু কেউ আলোচনা করছে না। আর দ্বিচারিতাটা কীরকম হচ্ছে, বলছে পুজোয় অংশগ্রহণ করব না, পুজোয় অংশগ্রহণ করব না, কিন্তু আমার সিনেমা সাত তারিখ রিলিজ হচ্ছে, সাত তারিখ সিনেমাটা দেখতে এসো। এই দ্বিচারিতাটা আমি ভালো লাগে না। যে বলছে সে আগে আমার সাথেও খুব ভালো relation, last two years সে আমার পুজোতেও এসছে। আর পুজোটা একটা ইন্ডাস্ট্রি, মানে আমার পুজো দিয়েই বলছি, একশো দেড়শো লোক এপ্রিল মাস থেকে কাজ করছে পুজোর দিকে তাকিয়ে, তাদের পেটটা কে দেবে? আর সিএমের একজন সৈনিক হিসেবে আমার নেতা অভিষেক ব্যানার্জি, দেবরাজ চক্রবর্তী, অদিতি মুন্সি থেকে পারমিশন নিয়ে আমি আরও জেদ করে আমার সাধ্যের বাইরে গিয়ে পুজোটাকে এবছর আরও বড় করেছি। আমি আমার কাজ করি, দর্শক বলবে উত্তর ভার্সেস দক্ষিণ না দক্ষিণ ভার্সেস উত্তর, পূর্ব না পূর্ব না পশ্চিম, সেটা দর্শক, দর্শকই জনার্দন, দর্শক সেটা প্রমাণ করবে এখানে এসে। আমি এইটুকুনি দর্শকদের কাছে আবেদন করতে পারি, আসুন, কিছু চমক আছে না। থিমটা তো তরঙ্গ, এইসব ব্যাপারে তরঙ্গ টোটালি আমার শিল্পী দেবাশিস বাড়ুইয়ের কৃতিত্ব। আমি যে দেখো, আমি নট শিল্পী, I am not artist, সেই জন্য থিম নিয়ে আমি বেশি কিছু বলতে পারি না। আসুন দেখুন, চমক আছে, আসতেই হবে। কি একটা আমরা টিজার দিয়েছি, নজর কাড়া দক্ষিণ পাড়।
আর লাস্ট ইয়ার আমি পুজোতে ছিলাম না, তো আমি খুবই খুশি যে রাজীব চৌধুরী আজকে আমাকে এখানে ইনভাইট করেছে। এর কাজের মাধ্যমে আমি প্যান্ডেলও দেখেছি, মূর্তিটা খুবই সুন্দর। Thank you to him. আমি অনেক অনেক শুনেছি যে পুজোতে কেউ এখানে থাকতে চাইছে না, কিন্তু যা জ্যাম আর যা লোকগুলো রাস্তায়, সবাই তো বেরিয়ে এসেছে পুজোতে। কিন্তু আমি জাস্ট বলবো যে মা দুর্গার আশীর্বাদে যেন সবার আর সবার পরিবারের সব মানে সমস্যা যেন কেটে যায়, আর হ্যাঁ, এই পুজো যেন সবার ভালোই কাটুক।